ঝালদায় তৃণমূলের ভরাডুবি নিয়ে বিস্ফোরক মন্তব্য দলের নেতাকর্মীদের। বললেন অন্তর্কলহের জের। তৃণমূল সমর্থক অজয় কান্দু নিজের ক্ষোভ প্রকাশ করে বলেন, ঝালদায় তৃণমূল দলটি ছন্ন ছাড়া হয়ে আছে, তিন ভাগে বিভক্ত হয়ে আছে, কেউ কাউকে গুরুত্ব দিচ্ছে না। তিনি উদাহরণ দিয়ে আট নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী প্রদীপ কর্মকারকে হারিয়ে জয়ী হয়েছেন নির্দল থেকে সোমনাথ কর্মকার। তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, তারপর পুরনো তৃণমূল কর্মীদের আর কোনো পাত্তা দিচ্ছেন না। প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ কর্মকার বলেন, লোকসভার ফলাফল ঝালদায় যা হয়েছে তা দুর্ভাগ্যজনক। দশজন কাউন্সিলর থাকা সত্ত্বেও আমরা পিছিয়ে গেলাম বিজেপি থেকে। এটা অন্তর্কলহের ফল। আসলে তৃণমূল দলটির মধ্যে ঝালদায় অন্তর্কলহের শেষ নেই। সাধারণ মানুষ কোনো কাজ নিয়ে কাউন্সিলরের পাশে গেলে দেখা হয় গত নির্বাচনে সেই লোকটি কার হয়ে কাজ করেছিলেন। তৃণমূল কর্মীরা যারা দীর্ঘদিন ধরে দলের হয়ে কাজ করে আসছেন তারা পাত্তা পাচ্ছেন না, তাই এই অবস্থা। ভিত্তিহীন অভিযোগ তৃণমূল কাউন্সিলর সোমনাথ কর্মকার বলেন, দলে নতুন পুরনো কোনো ব্যাপার নয়, দলের কথা মাথায় রেখে পুরনোরাও তো সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারতেন, কিন্তু তারা করেননি। তবে শুধু একটি নয়, এই পরাজয়ের পেছনে অনেকগুলো কারণ আছে, তা বাইরে প্রকাশ করছি না। দলের মিটিংয়ে সব আলোচনা হবে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ঝালদা পৌরসভার বারোটি ওয়ার্ডে মোট ভোট পড়েছে বারো হাজার পাঁচশো বারো, যার মধ্যে বিজেপি পেয়েছে আট হাজার বত্রিশ এবং তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার পাঁচশো পঁয়ত্রিশটি ভোট। এখানে বিজেপি এগিয়ে রয়েছে পাঁচ হাজার চারশো সাতানব্বইটি ভোটে।
আমি খুব দুঃখিত যে এই রেজাল্ট শুনে আমি অনেকেই দুঃখিত সত্যি। এই ঝালদার বুকে যে রেজাল্ট হয়েছে তাতে অনেকেই খারাপ লেগেছে, কারণ এটা অস্বাভাবিক রেজাল্ট। যে হিসাবে আমাদের মিউনিসিপ্যালিটি তৃণমূল আছে সেই হিসাবে এই রেজাল্ট হওয়া উচিত নয়। এটার কারণ আছে অনেকেই। তৃণমূলের মানে মূল, এরা মূলটা ধরেছে। মূল মানে কি? গাছ। গাছের যেমন তিন চারটা ডালপালা থাকে, সেরকম তৃণমূলের আমাদেরকে পার্টির তিনটা পার্টি আছে, ঠিক আছে। ধরুন আমিও তৃণমূল করি, পুরানো তৃণমূল করি। আমি তৃণমূল থেকে আমাদের প্রদীপ কর্মকার হেরে গেছে এই বছরে। আমরা আমাদের এখানে যেমন জিতেছে নির্দল পার্টি, উনি হয়েছেন তৃণমূলে এসেছেন, কিন্তু আমাদের কোনো আর এইখানে রোল নাই যে কোনো কিছু তৃণমূল দেখে যে আমাদের সাপোর্ট পাওয়া যাবে, আমাদের সেখানে কোনো রোলেই সামনের দিকে আসতেই দিচ্ছে না।
তার মানে কি নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব?
নিজেদের মধ্যে তিনটা পার্টি তিন দিকে নিজেদের নিজেদের মধ্যে লড়াই হচ্ছে, তার জায়গায় ফায়দা বিজেপি লুটে নিল। আমাদের এখানে আট নম্বর ওয়ার্ডে বিজেপির একটা বুথ নাই। বিজেপিতে কেউ বলতে পারবে আমাদের আট নম্বর ওয়ার্ডে যে বাড়িতে গিয়ে গিয়ে নিয়ে একটা ভোট আদায় করেছে?
একটা ভোট আদায় করেনি, কেউ মানতে যেতে বিজেপি একটা ক্যান্ডিডেট, ওদের বুথে দিবার মতো একটা লোক নাই। তা সত্ত্বেও এক হাজারটা পেলো কোথা থেকে ভোট? এক হাজারটা পেলো কোথা থেকে? এদের নিজেদের ঠিক মতো নাই। মিউনিসিপ্যালিটিতে সবসময় খাও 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 লেগে আছে। তিনজনে সবাই যে যাবো সেই খাবো, যে যাবো সেই খাবো। ঝালদার নাগরিকদের কোনো চেটাই নেই। ঝালদার যে নাগরিক, আমরা যে তৃণমূল করি, পুরানো তৃণমূল, আমাদের উপরে কোনো চেটাই নেই। তার জন্য এই অবস্থায় তৃণমূলের।
আমি মনে করি যে আমাদের দশজন কাউন্সিলর থাকলেও যেটা শোনা যাচ্ছে যে অনেক মানে যারা তৃণমূল কর্মী তাদেরকে কাউকে ডাকা হাঁকা করা হয়নি এবং কি তাদেরকে সক্রিয় ভূমিকা মানে পালন করার জন্য কোনো দায়িত্ব দেওয়া হয়নি। এরা নিজেরাই ভাবছিল যে আমরা করে নেব। আর এই যে কাউন্সিলররা যারা আছে তারা পাবলিকের সাথে খুব একটা মেলামেশা করে নাই আর ইয়া করে নেই বলে এটা আমার মনে হয় হয়েছে। সামথিং সতেরো হাজার কিছুটা ভোটে আমাদের শান্তিদা হেরে গেছে, খুব একটা বেশি ভোটে হারে নেই। তবে এই ঝালদার ভোটটা যদি টোটাল পাইত তাহলে কিন্তু মানে শান্তিদা জিততে পারত। এটা কিন্তু বহুতই খারাপ জিনিস হয়েছে। যাই হোক, এখন হয়ে গেছে, তো আর বলার কোন নাই। তবে শিক্ষা লেখ, দল শিক্ষা লেখ, কমিশনার যারা আছে তারা শিক্ষা লেখ, কোনটা কম করেছি, সবাই কাজ করেছি। মানে লক্ষ্মীর ভান্ডার স্টার্ট করে, সাইকেল স্টার্ট করে, চাল স্টার্ট করে, লোন স্টার্ট করে, ঘর স্টার্ট করে, সমস্তটা তৃণমূল যারা আছে তৃণমূল বোর্ডেই করছে। কিন্তু কাউন্সিলররা এখন কী করছে, কাউকে সই করে দেবো না। যে পুরান তৃণমূল যারা আছে, যারা হারিয়ে গেছে, যেমন আমি আমার ওয়ার্ডে হারিয়ে গেছি, এবার আমার লোকটা যদি সই করার আছে তারপরটা সই করে দেবো না ওয়ার লোক। এই যে মানে দ্বন্দ্বটা রেখে দিছে গোষ্ঠীদ্বন্দ্ব একদম পুরা টোটালটাই টোটালটাই।
তার মানে কি গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রভাব?
আচ্ছা, এই যে মনে করো যে কোনো সাধারণ পাবলিক যদি যাচ্ছে, তাকে দেখছে যে কার ধারে খাইতেছে, এই করে কি চলবে, কার ধারে ওর কাজ করবে না, সাধারণ পাবলিককে শিখাও, কি বুঝলে? এটা ঠিক হয়নি, বহুতই খারাপ জিনিস হয়েছে যেটা হয়েছে। যাই হোক, এখন হয়ে গেছে, সেটা তো বলে কোনো লাভ নেই। তবে দল শিক্ষা লেখ, কাউন্সিলররাও শিক্ষা লেখ, আগামী দিনে যাতে ভালো করে চলে তার ব্যবস্থা করুক।
দেখুন, নতুন পুরানোর ব্যাপার নয়, নতুন যে ভোট যেটা হয়েছে, যে নতুন প্রবীণ আর নতুনদের মধ্যে যে ঝামেলা সেটার জন্য ভোট কম পাইল সেটা নয়। ব্যাপার হচ্ছে যে যারা নতুন আছে বা পুরানো আছে যারা, তারা তো পার্টির স্বার্থে তো কাজ করতে পারত। এই ভোটটা তো আর পার্টির ভোট ছিল, সেখানে নতুন হোক পুরানো হোক, যার যেখানে যতটা আছে, যিনি বলছেন প্রাক্তন চেয়ারম্যান বা কাউন্সিলর, উনি তো নিজেও তো টিএমসি করেন, অন্য কোনো পার্টি করেন।
ওটা তো ওনাকে বোঝা উচিত বটে। ওনাকে তো ওনাকে কে বললো কি বললো কি না সেটা যাই আসে নাই, আসে যে ওনাকে ভোটটা, ওনাকেও ভোটটাই নিজের মতো করে খাটিয়ে নিয়ে এখানে লিড দেওয়া উচিত ছিল। বা প্রতিটা ওয়ার্ডে যারা যারা প্রাক্তন আছেন বা ইয়ে আছে, তা তাদেরকে সবাইকে খাটা উচিত ছিল বা খাটিয়েওছে। অনেক অনেক পুরানো কাউন্সিলররা খাটিয়েছে যাতে ওয়ার্ডের লিড হয়। কিন্তু হতে পারে যে আমরা দশ কাউন্সিলর থাকতে মধ্যেও যে সেভাবে হয়তো মানুষের কাছে আমরা পৌঁছাতে পারিনি বলে নিয়ে আমরা ভোট হয়তো পাইনি।
বিষয়টি কি আপনাদের দলের কাছে জানিয়েছেন?
বিষয়টা আমি সমস্ত দলকে, আমি টাউন প্রেসিডেন্টকে বলেছি এবং আমি জানিয়েছি সমস্ত বিষয়টা যে কী কী ঘটনা ঘটেছে তার বিশদ রিপোর্ট উনি করেছেন উপর মহল। তো সেইখানে যদি দলের সেইখানে মিটিং হয় তখন আরও বিশদভাবে আমি সেখানে বলবো যে কী কী কারণে হয়েছে এই ঘটনাগুলো। কারণ তো অনেক আছে এই দলের, মানে আপনার রেজাল্ট খারাপ হওয়ার পিছনে বহু কারণ আছে, যে কারণগুলো আমি এখন সর্বসমক্ষে এটা বলতে চাইনি। দলের ভিতরের ব্যাপার বটে, দলের মধ্যেই আমি যখন সময় আসে সুযোগ যদি পাই তখন নিশ্চয়ই জানাবো দলকে তখন।